নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব ভারতের যে সেকেন্ড ম্যাচ ছিল টি20 ওয়ার্ল্ড কাপ নামিবিয়ার বিরুদ্ধে, তার পুরো পোস্ট ম্যাচ অ্যানালিসিস থাকবে আজকের ভিডিওতে। দুর্ধর্ষ জয়লাভ ভারতীয় ক্রিকেট টিমের, মানে হিস্ট্রি ক্রিয়েট করলো। টি20 ওয়ার্ল্ড কাপের ইতিহাসে সবথেকে বড় রানের ব্যবধানে জয়লাভ করলো ভারত, 93 রানস। এটা একটা মানে ইন্ডিয়ান ক্রিকেটের টি20 ওয়ার্ল্ড কাপ হিস্ট্রিতে ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেল। তাই বড় ম্যাচ আগামী রবিবার 15 তারিখ পাকিস্তান ম্যাচের আগেই কিন্তু মোটামুটি পরের স্টেজে যাওয়ার জন্য ভারত কিন্তু নিজের জায়গাটা অনেকটা সুনিশ্চিত করলো। তো বন্ধুরা, আজকের ভিডিওয় এই ইন্ডিয়া ভার্সেস নামিবিয়া ম্যাচের সমস্ত আপডেটস থাকবে এই ভিডিওতে। তাই বন্ধুদের রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো বন্ধুরা, শুরু করছি আজকের মূল টপিক। তো আবারও বলবো, দুর্ধর্ষ, অসাধারণ, মানে যে বিশেষণই আমি প্রয়োগ করব সেটা হয়তো কম এই ভারতীয় টিমের জন্য। মানে এটা অনেকটা অ্যাজ এক্সপেক্টেড, নামিবিয়ার মতো টিম কতটা লড়াই করবে, মানে এই জয় শুধুমাত্র ছিল সময়ের অপেক্ষা। তবে আজকের যে বড় ঘটনাটা ছিল, আজকে কিন্তু পাওয়ার হিটার ইন্ডিয়ার ওপেনার অভিষেক শর্মা কিন্তু নিজের ইলনেসের জন্য এই ম্যাচে অ্যাভেলেবেল ছিল না। তাই সঞ্জু স্যামসনের জন্য একটা সুযোগ ছিল, সেই সুযোগটা হয়তো সঞ্জু স্যামসন কাজে লাগাতে পারল না। আবার অনেকে বলতে পারেন যে ইন্ডিয়ান টিমের মাইন্ডসেটটাই এরকম, এখন কেউ নিজের জন্য খেলে না, it's a team game, সবাই নিজের দলের জন্য খেলে। 8 বলে 22 রান, ভালো ব্যাট করলো, মানে কুইক ফায়ার স্টার্ট। এটা দেখে ভালো লাগছে যে এখন ইন্ডিয়া টিমের কেউ মানে সেলফিশ টাইপের প্লেয়িং করছে না, it's a team game, আসছে মারছে, হয় আউট হচ্ছে, মানে একটা ভালো দলের একটা বন্ডিং তৈরি করতে পেরেছে বলে আমার মনে হচ্ছে, at least shortest format of the ক্রিকেটে। কিন্তু অন্যদিকে আরেকজনকে বলতেই হয়, ishan kishan। এই ঈশান কিষানের এন্ট্রিটা এই ওয়ার্ল্ড কাপে একটা রূপকথার মতো ছিল, আর it's a fairy tale যেন ishan kishan নিজের পারফরমেন্সটা। মানে আজকে অভিষেক শর্মার অভাবটা হয়তো বুঝতেই দিল না ishan kishan। 24 বলে 61 রানের একটা দুরন্ত ইনিংস, মানে ছোট ডায়নামাইট যাকে বলে না, এইভাবে ishan kishan যেন পারফরমেন্স করছে। দুর্ধর্ষ ব্যাটিং, সঙ্গে অবশ্যই বলতে হবে the dashing Hardik Pandya. কেন তিনি মানে হোয়াইট বল ক্রিকেটে বিশ্বের প্রায় one of the greatest allrounder বলা হয়, বিশেষ করে বর্তমান সময় ইন্ডিয়া টিমের, সেটা আবারও প্রমাণ করলো hardik pandya। হয়তো নিজের চুলের কালারটা হোয়াইট করে মানে দর্শকদের একটা অ্যাট্রাকশানের সৃষ্টি করছে, কিন্তু সেদিক থেকে দেখতে গেলে বলতে হবে হার্দিক পান্ডিয়ার আজকে পারফরমেন্সটা 28 বলে 52 রান, একটা কুইক ফায়ার 50, এবং তার সঙ্গে কিন্তু বল হাতেও 2 উইকেট, খুব কম ইকোনমি। মানে সত্যি কথা বলতে একটা সময় তো মানে হ্যাটট্রিকের জায়গায় চলে এসেছিল। মানে সত্যি কথা বলতে হার্দিক পান্ডিয়া হ্যাটট্রিকে যে বলটা করলো সেটা হয়তো নিজেই খুব আপসেট হবে। মানে নামিবিয়ার 11 নম্বর ব্যাটসম্যান, 17 বছর বয়স, মানে ইয়াংগেস্ট প্লেয়ার, সেই হ্যাটট্রিকের বিরুদ্ধে মানে একটা টেস্ট ম্যাচ ক্রিকেট ডিফেন্স করলো। তবে অন্যদিক থেকে বলতে হবে জাসপ্রীত বুমরার কথা, আজকে কামব্যাক করলো, 20 রান 1 উইকেট। আর্শদীপ হয়তো একটু এক্সপেন্সিভ গেল, কিন্তু বারবার বলতে হবে বরুণ চক্রবর্তী, মানে আজকে হয়তো মানে সূর্যকুমার যাদব 2 ওভারই বল দিল বরুণ চক্রবর্তীকে, 7 রান দিয়ে 3 উইকেট তুলে নিল। শিবম দুবেও লাস্টের উইকেটটা তুলে নিল। মানে পুরো একটা ওয়েল অয়েল মেশিনের মতো কাজ করছে এই ইন্ডিয়ান টিমটা। তবে একটা জিনিস কিন্তু একটু ভাবনা চিন্তা করতে হবে, 7 ওভারে 104 রান 1 উইকেট, সেখান থেকে 20 ওভারে 209, মানে লাস্ট 13 ওভারে 100-র মতো রান। কেন এত রানটা কম হবে? মানে এটা হয়তো কোনো বড় টিমের বিরুদ্ধে যখন ম্যাচ হবে তখন কিন্তু চাপে ফেলে দিতে পারে। রিঙ্কু সিংয়ের আজকের পারফরমেন্সটাও দেখুন, 6 বলে 1 রান, আকসার প্যাটেল রানে ফিরল না। মানে লোয়ার মিডিল অর্ডারে কিন্তু ইন্ডিয়ার ঘাটতি রয়ে যাচ্ছে, এটা কিন্তু আগামী দিনে একটা চিন্তার বিষয়। কারণ দেখুন সব ভালো, খুব ভালো খেলেছে ইন্ডিয়া, অবশ্যই ভালো পারফরমেন্স করেছে, এই জেতাটা ছিল সময়ের অপেক্ষা, অ্যাজ এক্সপেক্টেড ইন্ডিয়া জয়লাভ করেছে। কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে নেক্সট স্টেজে যখন নকআউটে যেতে হবে, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এদের বিরুদ্ধে যে বড় ম্যাচগুলো খেলবে। হ্যাঁ, পাকিস্তানকে আমি বড় ম্যাচ বলছি, মানে আমাদের যে রেজাল্টটা আছে 7-1, আমরা এখন 8-1 করার জন্য চলছি, তবুও বলছি মানে অ্যাটলিস্ট নামিবিয়া ইউএসএর থেকে তো বড় ম্যাচ, সেই জন্যই বলছি, ঠিক আছে তো। তবে আমাদের বারবার লক্ষ্য রাখতে হবে নকআউট স্টেজে ইন্ডিয়ার লোয়ার মিডিল অর্ডারের পারফরমেন্স এই হার্দিক পান্ডিয়াকে ছাড়া কিন্তু একটু ইমপ্রুভমেন্টের দরকার। শিবম দুবে বলুন, রিঙ্কু সিং বলুন, এখনও কিন্তু সেই নিজের ফর্মে ফেরেনি। তো এনিওয়ে আশা করছি সমস্ত যে শর্টকামিংগুলো আছে এগুলো অবশ্যই ইন্ডিয়া সলভ করবে। তবে আজকে কিন্তু ইন্ডিয়ার একটা বিশাল বড় দিন ছিল, 93 রান, মানে 209 রানের জবাবে 116 রানে অল উইকেট করে দিল নামিবিয়া টিমকে। মানে এই 93 রানের জয়লাভটা কিন্তু টি20 ক্রিকেটে আবারও বলছি it's a history. মানে ইন্ডিয়া সব থেকে বড় ব্যবধানে জয়লাভ করলো রানের বিচারে যে কোনো টি20 ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে। তো খুব খুব ভালো পারফরমেন্স বরুণ চক্রবর্তীর, এই পারফরমেন্স কিন্তু খুব খুব ইন্ডিয়াকে ভালো জায়গায় রাখছে। কারণ আমাদের টিমটা এতটা স্ট্রং, দেখুন কুলদীপ যাদব যে কোনো টিমের প্লেয়িং ইলেভেনে আসতে পারবে, কিন্তু ইন্ডিয়া টিমে সুযোগ পাচ্ছে না। ওয়াশিংটন সুন্দরও কিন্তু স্কোয়াডে যুক্ত হয়ে গেছে। আমরা হোপফুল যে অভিষেক শর্মা নিজের যে ইলনেস আছে সেটা কাটিয়ে উঠবে। আগামী রবিবার 15 তারিখ বিশাল বড় ম্যাচ অপেক্ষা করছে আর্চ রাইভাল পাকিস্তানের সঙ্গে। তো ডেফিনেটলি আমরা সকলে চাইব সেই ম্যাচের জন্য যেরকম প্রিপারেশান দরকার ছিল আজকের ম্যাচে ইন্ডিয়া অ্যাটলিস্ট সেই প্রিপারেশানটা করে নিতে পারলো। তো খুব ভালো লাগলো, পরপর দুটো ম্যাচ জয়লাভ, নেট রান রেটেও কিন্তু অনেকটা বিশাল বড় ব্যবধানে জয়লাভের ফলে অনেকটা ইমপ্রুভ করলো।
তো খুব ভালো লাগছে এই পারফরমেন্স। আমরা সকলে হোপফুল ইন্ডিয়া কিন্তু আবারও একটা ওয়ান্ডার করতে চলেছে। আমরা ঘরের মাটিতে T20 world cup defend করব, but it's a long way to go, it's very early to say, but finger crossed India যেন এরকমই পারফরমেন্স করে। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে বন্ধুরা সেটা কিন্তু একদম কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ম্যাচটা আপনারা দেখলেন তো, আগামী 15ই তারিখ যে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ, সেই ম্যাচের জন্য আপনারা কতটা এক্সাইটেড একটু কমেন্ট করে বলুন না। এই প্লেয়িং ইলেভেনে কোন পরিবর্তন কি হতে চলেছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।